ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। না কইলে কিন্তু কইতাম না, আলোচনাই করুন। আপনারা বইয়া থাকলে আমি বইয়া থাকুম। জোরে কইন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, মারহাবা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া কেউ তো বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যত দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদ কিয়ামে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা। হ্যাঁ বলো ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। আমরা কবরে যাব, কেউ তো যাবে না, আমরা কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। হ্যাঁ বলো ভালোবাসার, ভালো লাগার জায়গা। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের সুরে বলেন ইয়া হাবিবাল্লাহ। মক্কা মদিনা দেখতে মন চায় কি চায় না? আল্লাহ প্রত্যেকের জীবনে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দেন, বলে আমিন।